হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা, চিনতে পারছো আমাকে? আমি কিন্তু ভূত নই, আমি তোমাদের সেই JYOTIRMOYEE সরকার। মুখে মাস্ক মুখে বসে আছি এতক্ষণ ধরে, মুখটা ফেসিয়াল করে নিলাম, একটু সমস্ত ফেস মানে ফেস ওয়াশ দিয়ে কালার দিয়ে সব কিছু মুখটাকে করে মাস্ক মেখে বসে আছি। এই হলো ফেসিয়াল ফেসিয়াল করার পালা আমার। এবার চুলের মাস্ক করবো, হেয়ার মাস্কটা করবো, করে হাত পা হাতেরগুলো একটু ফেস মানে একটু ম্যাসাজ করে নিয়ে তারপর স্নান করব। ঠিক আছে, তোমরা দেখো, দেখে কিন্তু ভয় পেও না আমাকে দেখে। তোমরা এই চিনতে পারছো তো তোমরা আমাকে? বলো ঠিক। দেখো দেখো অবশেষে হেয়ার মাস্কটা কমপ্লিট হয়ে গেছে। এই যে মাথায় দেখো ম্যাসাজ করে রেখে দিয়েছে এতক্ষণ ধরে, কিন্তু আমার সামনে ক্যামেরার সামনে সেই বোন আসতে চাইছে না। আমি একটু তোমাকে দেখাই, কিন্তু আসতে চাইছে না, বলছে না দিদি ক্যামেরার সামনে আমাকে দেখিও না, তাই জন্য দেখাতে পারলাম না যখন মেসেজ করছিল তখন। কিন্তু এখন তোমাদের দেখা এই অলরেডি আমার সমস্ত আজকে কমপ্লিট হয়ে গেছে। মুখের মাস্কটাও শুকিয়ে এসছে অনেকটা, তখন তো একদম পুরো ভূত, এখন অনেকটা কমপ্লিট হয়ে গেছে। দেখেছো? দেখো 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 আমাকে এবার তোমরা কতটা মেকআপ করেছি বলো, ক কিলো আটা ময়দা মেখেছি আজকে, সত্যি সত্যি ময়দা মেখেছি। ময়দা না চুন বলবো ওটাকে বলো? আরে না না, এটা মাস্ক মুখে মাখে, মুখে মুখে দেয়, বুঝেছো? তাই মেখেছি দেখো। আর তার মানে মাসে মাসে আমি একবার করে ফেসিয়াল করি আর হেয়ার মাস্কটা করছি মাসে মাসে, দেখি চুলটা কি হয়। তবে হ্যাঁ, আমার মাথায় মাঝে একদম চুল ছিল না, একদম চুল ছিল না জানো, সে মানে চুল আমি ছাড়তামই না, সবসময় খোপা করে বা ফলস চুল দিয়ে রাখতাম। তারপরে ইদানিং মায়ের কৃপায় আমার এই চুলগুলো যেগুলো দেখছো এগুলো কিন্তু আমার নূতন চুল হয়েছে, সব নূতন, একদম নূতন হয়েছে। আগে প্রথম যখন ভিডিও স্টার্ট করি দেখবে আমার যত ভিডিও সব খোপা, সব খোপা, তখন আমার ফলস চুল দিয়েই করতে হতো, কিছুই ছিল না আমার মাথায়। কিন্তু ইদানিং আমার মায়ের কৃপায় এই চুলগুলো এখন হয়েছে, নূতন করে হয়েছে, কিছু মাখিনি গো, কিছু মাখিনি, অটোমেটিক আমার চুলগুলো মাথায় হয়েছে। একটা মায়ের আশীর্বাদ, আর কিছু না। যাই হোক, দেখো তোমরা এবার আমি কিছুক্ষণ মিঠু কতক্ষণ বসতে হবে?
কুড়ি মিনিট।
কুড়ি মিনিট বসে থাকবো। কটা বাজে দেখো, একটা বাজে। কুড়ি মিনিট থাকবো বসে, তারপরে আমি স্নান করতে যাবো, তারপরে আবার বিকেলবেলা আমি তোমাদের সামনে ভিডিও দেবো। নটা থেকে ছটা থেকে লাইভ করবো থেকে কিন্তু অবশ্যই তোমরা সকল বন্ধুদের আমন্ত্রণ রইল সন্ধ্যা ছটার সময় আমার লাইভে থাকার জন্য। ঠিক আছে বন্ধুরা, আর বেশি বক বক করলাম না, রাখলাম। ভালো থেকো, বাই।